মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা বিষয়ের এই প্রশ্নগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই তোমাদের এই প্রশ্নগুলো দেখতে হবে, কেননা এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন আসতে চলেছে। দেখে নাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বিষয় বাংলা পূর্ণমান নব্বই, তিন মার্ক, মান তিন মানে তিন নম্বরের জন্য। গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম বলতে কবি কি বোঝাতে চেয়েছে? নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, কখন আমোদ লেগেছিল, কেন নদের চাঁদের আমোদ বোধ হতে লাগলো? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃতের মাথায় কখন কি বুদ্ধি খেলেছিল? দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হয়েছে? মানহারা মানবী বলার তাৎপর্য কী? সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কে পরিচয় দাও, মেয়েটির মৃত্যু হলো না কেন? তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো, যুদ্ধের প্রভাব কবিতা অনুসারে লেখো। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি তাৎপর্য লেখো। এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও। লোহার হাত করে নিয়ে আসার তাৎপর্য কী? আমাদের ইতিহাস নেই, কেন ইতিহাস নেই কথাটি ব্যাখ্যা করো। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, অশোকই একজন কবিতা অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। এবার মান পাঁচ মানে পাঁচ নাম্বারের জন্য। অদল বদল গল্পে হিন্দু মুসলিম পারস্পরিক সম্প্রতির যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা করো। নদের চাঁদ নদীকে ভালোবাসার প্রতিদান কিভাবে পেয়েছিল গল্পের প্রেক্ষিতে তা নিজের ভাষায় আলোচনা করো। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে তার ষোলো আনা শখ ও সজ্জার পরিচয় দাও। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদা কে, তার জীবনের নাটকীয় বৈচিত্র্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। এই হচ্ছে তোমাদের বাংলা সেট। শুধু এই প্রশ্ন নয়, এর আগে কিন্তু আমি আরও ভিডিও পাবলিশ করেছি এবং নেক্সটে কিন্তু আরও পাবলিশ করব। সেই অর্থে কিন্তু সেই সমস্ত সাজেশনের ভিডিওগুলো দেখতে হবে। দেখলে তুমি যদি ভালোভাবে পড়তে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে।